2.0 তারাও কিন্তু আসছেন। ভাই সজীব খেলতেছে না, নো নো ভাই। এন্ড অলরেডি কিন্তু আমরা যদি সিফাতের দিকে দেখি, এখানে কিন্তু ফার্স্ট কিল কিন্তু বের করে ফেলেছেন হ্যাঙ্গার থেকে। এন্ড মুসারিন কিন্তু সে কিন্তু সেকেন্ড আরো একটা কিল কিন্তু নিজের সাইড থেকে কিন্তু এলিমিনেট করেছেন। আমরা যদি দেখি মুরসালিনের থেকে কিন্তু অলরেডি দুই দুইটা কিল আমরা দেখতে পারতেছি। এন্ড আইএনটির সাইড থেকেও কিন্তু ভাই এরা বুঝলাম না, মানে আলাদা আলাদা ভাবে ল্যান্ডিং করছে এন্ড আলাদা আলাদা ভাবে কিল নিচ্ছেন। অন্যদিকে মুরসালিনের দিকে যদি দেখি অলরেডি কিন্তু স্পট করে ফেলেছেন এন্ড প্লেয়ার দিকে কিন্তু যাওয়ার চেষ্টা করতেছেন। আমরা যদি দেখি সে কিন্তু অলরেডি অবজারভেটরির দিকে কিন্তু চলে গিয়েছেন। এন্ড অবজারভেটরির দিকে I hope আছেন। Oh my god, fair exclusive Falcon কিন্তু এলিমিনেটেড I guest, আমি যদি ভুল না করে থাকি #12-এ কিন্তু এক্সক্লুসিভ ফ্যালকন তারা কিন্তু এলিমিনেট হয়ে গিয়েছেন। ইয়াপ, কিন্তু তাদের এইসব জায়গায় ওকে স্কাল ক্রাশার হাতে কিন্তু এক্সক্লুসিভ ফ্যালকন যারা ছিলেন তারা কিন্তু এলিমিনেট হয়ে গিয়েছেন। এখানে কিন্তু স্কাল ক্রাশের দিকে যদি দেখি তারা কিন্তু অলরেডি ফাহাদ দুইটা কিল করেছেন, আরাফাত কিন্তু কিল করেছেন, মাহাদি কিন্তু একটা কিল করেছেন। আমরা যদি দেখি মাহাদির সামনে এখানে কিন্তু এনিমি আছেন, মাহাদির দিকে দেখি যদি আসে, ইয়াপ এখানে কিন্তু একটা ফাইট হতে পারে, কাদের সাথে ফাইটটা হবে সেটাও কিন্তু বড় কথা। অলরেডি কিন্তু মাহাদি যাচ্ছেন এদিকে। আমরা যদি দেখি ফাহাদের দিকে যদি দেখি, ফাহাদ কিন্তু নকডাউন একটা বের করে ফেলেছেন, হেডশটে নকডাউন ছিল এখানে। এন্ড আরাফাত সেও কিন্তু ড্যামেজ নিয়ে এখানে নকডাউন হয়েছে। আমরা যদি দেখি ফাহাদ আরাফাতকে কিন্তু অলরেডি কনফার্ম করেছেন আইএনএফ অর্থাৎ বট গেমিং 2.0। অন্যদিকে আরাফাত এখনো নকডাউন হয়ে আছেন। লাস্ট প্লেয়ার কিন্তু এখান থেকে সার্ভাইভ করে নিজেদের কে আবারও রিকভারি করার জন্য একা চলে যাবেন অন্য কোনো জায়গায়। এন্ড আমরা যদি দেখি আইএনটি সে কিন্তু অলরেডি চার চারটা কিল কিন্তু নিজেদের টিমের জন্য সিকিউর করে ফেলেছেন। বট গেমিং 2.0রা কিন্তু সুন্দর একটা শুরু করেছেন। আমরা যদি দেখি মুরসালিন তারও দুই দুইটা কিল, এন্ড আমরা সিফাতের দিকে দেখলে তারও দুই দুইটা কিল। আমরা যদি দেখি স্কাল ক্রাশারকে কিন্তু এই জায়গায় ভালো একটা চাপের মুখে ফেলে দিয়েছেন আমাদের বট গেমিং 2.0। শুধু তাই নয়, আরো একটা টিমকে কিন্তু এলিমিনেট করেছেন এখানে তার বট গেমিংরা। এন্ড তারা কিন্তু দেখলাম যে ফার্স্ট অফ অল আলাদা আলাদা জায়গায় ল্যান্ডিং করেছে। দেন দেখলাম যে ভালো কিল ফিট নিতেছেন, ভালো কিল উঠানোর ট্রাই করতেছে। আমরা যদি দেখি বট গেমিং 2.0 সাইড থেকে কিন্তু ভালো কনফার্ম একটা ড্যামেজ ক্রিয়েট করছেন। আর মুরসালিনের সাইড থেকে কিন্তু আমরা অ্যানাদার কিল দেখতে পেলাম, অ্যানাদার এলিমিনেটেড দেখতে পেলাম, অ্যানাদার এলিমিনেশন দেখতে পেয়েছি। আজকের লবিতে কিন্তু সেরা একটা ডমিনেশন দিচ্ছেন, নিজেদেরকে প্রমাণ করতেছেন আমাদের Bot Gaming 2.0। Yup guys, already নিজেদের ঝুলিতে কিন্তু 12টা কিলের সংখ্যা যোগ করে ফেলেছেন, 12টা এলিমিনেশন পয়েন্ট যোগ করে ফেলেছেন। অ্যান্ড বুইয়াটা কি সিকিউর করতে পারবেন কিনা? অ্যান্ড সামনে কিন্তু প্লেয়ার আছেন মুরসালিন, প্লেয়ারকে কি এলিমিনেট স্পট করতে পেরেছেন কিনা? সামনে ডেভিল প্লেয়ার কি স্পট করতে পেরেছেন কিনা সেটাই দেখবো। আইএনটি প্লেয়ার কি স্পট করতে পারছেন কিনা? এন্ড এখানে কিন্তু অলরেডি একটা ফাইটের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। এখানে মুরসালিনের সাইড থেকে, উপরের সাইড থেকে মুরসালিন প্লেয়ারকে ড্রপ করতে পেরেছি কিনা আমরা যদি অ্যাগেইন মুরসালিনের দিকে দেখি, ওকে ওকে ডেভিল কিন্তু অলরেডি নকডাউন বের করে ফেলেছেন। অন্যদিকে Mursalin back to back damage কিন্তু করে যাচ্ছেন, অন্য ডেভিলের কিন্তু রাশ করে দিয়েছেন। ইয়াব রিভাইভ কিন্তু করতেছেন না। ডেভিলের সাইড থেকে another knockdown from side of Devil. Bot Gaming 2.0 side থেকে ম্যাক্স 7 এর কিন্তু অসাধারণ একটা ড্যামেজ ক্রিয়েট করেছেন এখানে। এন্ড সাথে সাথে কিন্তু দুই দুইটা কিলও সিকিউর করে ফেলেছেন। এন্ড আরো কি কিলের ক্ষেত্রে কিন্তু হাংরি মুডে আছেন আমাদের বট গেমিং 2.0রা। অলরেডি কিন্তু নিজেদের খাতায় 14টা কিল অ্যাড করে ফেলেছেন। একটা রাশ করে দিবেন এখানে রিফাত কিন্তু অলরেডি উপরে গিয়েছেন। এন্ড M590 কিন্তু অসাধারণ একটা ড্যামেজ, এন্ড সাথে সাথে কিন্তু আইএনটির কিন্তু ড্যামেজের সাথে নকডাউন করে ফেলেছেন। এন্ড এরই সাথে কিন্তু নিজের 6 কিল, 6টা কিলও কিন্তু সিকিউর করে ফেলবেন আমাদের INT from side of Bot Gaming 2.0। And আমরা যদি দেখি নিজের কিন্তু 6 অলরেডি কিন্তু 16টা কিল সিকিউর করে ফেলেছেন। আর ডেভিলের সামনে কিন্তু অ্যাগেইন এনিমি। আমরা যদি দেখি ভাই, এরা যেন থামতেই চাচ্ছে না, একটার পর একটা ফাইট শেষ করতেছেন, একটার পর একটা ফাইটকে কিন্তু এঙ্গেজড হয়ে যাচ্ছেন, ব্যাক টু ব্যাক কিন্তু ফাইট নিচ্ছেন। আমরা কিন্তু অন্য কোনো স্কোয়াডকে আর দেখতেই পাচ্ছি না যে ফাইট করতেছেন। বাট এখানে বট গেমিং 2.0রা কিন্তু ভালো একটা ডমিনেশন দিচ্ছেন আজকের লবিতে। অলরেডি 16টা কিল, সাথে কিন্তু এখনো অবধি আছেন 22টা player alive. Skull okay, Bot Gaming 2.0 দের Skull Crusher versus Bot Gaming 2.0 already কিন্তু ডেভিল সিফাতকে কনফার্ম করে, এন্ড ডেভিলের সাইডে কিন্তু অ্যাগেইন আরো দুইটা প্লেয়ার, বাট ডেভিল অসাধারণ নকডাউনদের সাথে কিন্তু এন্ড ডেভিল আরো একটা কিল কিন্তু সিকিউর করে ফেলছেন। সাথে মুরসালিনের অসাধারণ ব্যাকআপ ছিল রাশার হিসাবে। ভাই ভালো একটা গেম প্লে এখানে দেখতে পেয়েছি। এন্ড অ্যাগেইন কিন্তু ডেভিলের ব্যাকআপটা কিন্তু খুব প্রয়োজন এখানে। ডেভিল এন্ড মুরসালিন দুইজনার কিন্তু ব্যাকআপটা প্রয়োজন। অলরেডি দুই দুইটা প্লেয়ারকে কিন্তু হারিয়ে ফেলেছেন আমাদের বট গেমিং 2.0রা। বাট ওপার থেকে এখানে রেস্কিউ করে দেওয়া হবে I hope, যদি টোকেন থাকে তাহলে কিন্তু, অন্যথায় কিন্তু ওহো মুরসালিন অ্যাগেইন কিন্তু আরো একটা প্লেয়ারকে ডাউন করার সাথে সাথে কিন্তু কিল কনফার্ম করে ফেলেছেন। আমরা যদি দেখি তাদের খাতে কিন্তু অলরেডি 12, 16 অ্যান্ড 19টা কিল যোগ করে ফেলেছেন। পেছন সাইড থেকে কিন্তু ড্যামেজ করছেন। ওকে, স্কাল ক্রাশার কি এখানে আদৌ আছেন? ইয়াপ, যদি দেখি গাইস আমাদের বট গেমিং 2.0 দেরকে যদি দেখা হয়, তারা কিন্তু ভালো একটা কিল ফিট শুরু করেছিলেন ফার্স্ট থেকে অ্যান্ড 19টা কিলের সাথে কিন্তু ফোর্থ পজিশন হোল্ড করবেন। অ্যান্ড আমরা যদি দেখি অ্যান্ড আমাদের বট গেমিং 2.0 তারাও কিন্তু ব্রাজিলের নিচের সাইডটায় কিন্তু ল্যান্ডিং করেছেন। অ্যান্ড আমরা কারোর সাথে কিন্তু আপাতত ক্লাশ ফাইট এখন অবধি দেখতে পাচ্ছি না। ইয়াপ, এটাই সার্ভাইভ করতেছেন, তার উপরেও কিন্তু রাশ করে দিবেন আমাদের বট গেমিং 2.0 রা। এর সাথে কিন্তু নিজেদের কিল খাতাও খুলে নিজেদের চার চারটা কিল কিন্তু কমপ্লিট করে ফেলেন। অ্যান্ড এর সাথে কিন্তু আরো একটা স্কোয়াডকে কিন্তু কমপ্লিটলি শাট ডাউন করে দিলেন আমাদের bot gaming 2.0। And Mursalin and INT last ম্যাচে কিন্তু অসাধারণ গেম প্লে দিয়েছিলেন, কিল সংখ্যা কিন্তু ছিল আকাশ সমান, আকাশ সমতুল্য কিল সংখ্যা ছিল, বাট বুইয়া মিস হয়ে যায়। বাট এই ম্যাচে কি তারা বুইয়াটা কমপ্লিট নিয়ে নিজেদের খাতায় নিতে পারবে কিনা সেটাই দেখবো। সাথে কিন্তু আমাদের বট গেমিংরাও কিন্তু একই জায়গাতেই আছেন। ক্যাম্প সাইডের দিকে কিন্তু অলরেডি অনেকগুলো স্কোয়াড কিন্তু এখানে ফাইট করতেছেন। আইএনটি কি পারবে কমপ্লিটলি করতে? বাট আইএনটির সাথে কিন্তু ডেভিল কিন্তু নক হয়েছিলেন, বাট মুরসালিনের কিন্তু রাশ আমরা দেখতে পাচ্ছি অলরেডি M1887 এর কিন্তু একটা ড্যামেজ ক্রিয়েট করে ফেলেছেন। বাট মুরসালিনের সাইড থেকে ইয়াপ অ্যাগেইন মুরসালিনের রাশ কিন্তু সাথে সাথে নকডাউনটাও কিন্তু মুরসালিন করে ফেলবেন অ্যান্ড ক্লিয়ারটাও নিয়ে নেবেন। অ্যানাদার প্লেয়ারকে কি নকডাউন করবেন নাকি মুরসালিন? বাট নিজে ড্যামেজ খেয়ে গিয়েছেন। আমরা আইএনটির দিকে যদি দেখি সে কিন্তু তার সাইড থেকে কিন্তু ড্যামেজ দেখতে পেরেছে। অলরেডি আইএনটিও অ্যানাদার নকডাউন নিয়ে নিয়েছেন, সাথে ডেভিলও নকডাউন নিয়ে নিয়েছেন। দুই দুইটা প্লেয়ারকে নকডাউন নিয়ে নিয়েছেন, সাথে কিলগুলো কিন্তু কনফার্ম করার চেষ্টা থাকবে। আইএনটি চার চারটা কিল কিন্তু কনফার্ম করে ফেলেছেন। অন্যদিকে ডেভিল প্লেয়ার স্পট করেছেন, প্লেয়ারদেরকে ভেগে গিয়েছেন, বাট প্লেয়ার স্পট করে কমপ্লিটলি শাটডাউন করতে পারেননি। বাট প্লেয়ারদের পেছনে কি ছুটে যাবেন কিনা তারা আমাদের বট গেমিং 2.0 আমরা যদি দেখি তাদের কিন্তু কিল আকাশ ছোঁয়া কিন্তু এবারও কিন্তু হচ্ছে ধীরে ধীরে। অন্যদিকে ম্যাক্সি স্পোর্টসরা তারাও কিন্তু হোল্ড করতেছেন। আমরা যদি দেখি এখানে ড্রপ লুট করতেছেন আমাদের বট গেমিং 2.0 রা। অন্যদিকে ম্যাক্সি স্পোর্টস তারা কিন্তু প্লেয়ার রিকভারি রেস্কিউ কিন্তু চলতেছে, প্লেয়ার রেস্কিউ চলতেছে। প্লেয়ার রেস্কিউ করে কি প্রপার লুটটা নিয়ে তারা কি এই ম্যাচে আবারও ডমিনেট করতে পারবে কিনা সেটা দেখবো। আইএনটি সামনে কিন্তু অলরেডি প্লেয়ার চলে আসে, জেটেক্সরা মানে ZNL কিন্তু চলে আসে ফাইটের ভিতরে। এখানে কিন্তু আরো একটা স্কোয়াড চলে আসে, পুরো ফুললি মোটামুটি একটা খোলা জায়গা বলতে পারো। সিফাত ওখানে কিন্তু ডবল স্নাইপার নিয়ে কিন্তু এখানে হোল্ড করতেছেন, যাকে পাবো তাকেই মারবো সেই সিচুয়েশন। এখানে রিফাত কিন্তু চলে আসেন, সাথে মুরসালিন কিন্তু এখানে okay another knockdown from side of Sifat and bot gaming 2.0। কিন্তু ভাই যেটা বলেছিলাম আগের ম্যাচের যে কিল বুইয়ার যে আফসোসটা সেটা হয়তো বা এই ম্যাচে আর রাখতে চাচ্ছেন না বট গেমিং 2.0 রা। অলরেডি কিন্তু 10টা 13টা কিল কিন্তু কনফার্ম করে ফেলেছেন। অ্যান্ড ম্যাক্স নবী তারাও কিন্তু স্পোর্টস আরাফাতকে একা পারবে, বাট পসিবল হয়নি। শেষ পর্যন্ত বট গেমিং 2.0 তে হাতে কিন্তু এলিমিনেট হতেই হলো। অন্য যদি দেখি বট গেমিং 2.0 রা 18টা কিল এলিমিনেশন পয়েন্ট নিয়ে কিন্তু 4 নাম্বার পজিশন। অন্যদিকে ভাই ম্যাক্স বট গেমিং 2.0রা কি করছেন এখানে? নিজেদের লুট কমপ্লিট করতেছেন, নিজেদের ফার্স্ট জোন সেকেন্ড জোন সেটাও পেয়ে গিয়েছেন, that's why এত প্যারা নিচ্ছেন না, পেছনের এই সাইড থেকে ধরে কিন্তু জোনে মুভ করতে পারবেন। সো এই জন্য অ্যান্ড প্যারা নিচ্ছেন না। নিজেদের কিন্তু ভালো কিল ফিডও আছে দুই দুইটা ম্যাচে, এক ম্যাচে 19টা কিল, এক ম্যাচে 18টা কিল। সো কিল পয়েন্টের দিকে যদি দেখি বট গেমিংরা তাদের কোনো প্যারাই থাকবে না, কোনো চিন্তাই থাকবে না। অ্যান্ড পজিশন পয়েন্টের দিকে যদি দেখি এক ম্যাচ দুইটা ম্যাচে কিন্তু ফোর্থ পজিশনও ছিল। সো অ্যাভারেজে ভালো একটা পজিশনে কিন্তু ছিল আমাদের বট গেমিংরাও। তো এই ম্যাচে I hope একটু ভালো একটু গেম প্লে দিয়ে তাহলে কিন্তু ভালো একটা পজিশন কিন্তু ধরতে পারবে ওভারঅল স্ট্যান্ডিংয়ে, ওকে স্ট্যান্ডিংয়ে। অ্যান্ড আমরা যদি দেখি হয়তো আরও বেটার হবে। আমরা যদি দেখি বট গেমিং 2.0 দুই দুইটা ম্যাচে কিন্তু তাদের ভালো ভালো কিল ফিট ছিল, ভালো অ্যামাউন্টের একটা কিল ফিট আমরা তাদের সাইড থেকে দেখেছি। একটা ম্যাচে 19 কিল অ্যান্ড অন্য ম্যাচে সেকেন্ড ম্যাচে 18টা কিল এলিমিনেশন পয়েন্ট তাদের আছে। তো 19 আর 18 মোটামুটি ভালো একটা এলিমিনেশন পয়েন্ট আছে। অ্যান্ড অ্যাভারেজে যদি আমরা প্লেসমেন্ট পয়েন্টের দিকে দেখি দুইটা ম্যাচে কিন্তু ফোর্থ পজিশনে ছিল আমাদের বট গেমিংরা। সো এই ম্যাচে চাইবেন না নিজেদের ভুইয়াটা মিস করতে, এই জন্যই হয়তো বা একটু হোল্ড করে খেলতেছেন, একটু মানে ফাইটকে ইগনোর করে খেলতেছেন। এই ম্যাচটা যদি বুইয়াটা নিজেদের নিতে পারে তাহলে হয়তো বা আরো প্রপারলি একটা সুন্দর গেম প্লে দিতে পারবেন। অন্যদিকে স্কাল ক্রাশের সাথে I hope already ফাইটে অ্যাঙ্গেল লাস্টের দিকে আমাদের অলরেডি কিন্তু বট গেমিংদের কিন্তু একটা প্লেয়ার লুজ করে ফেলেছেন তারা। অ্যান্ড জোন সার্কেলের কিন্তু একদম মাঝে আছেন তারা, চারো সাইড দিয়েই কিন্তু ড্যামেজ প্রেসার করা হবে তাদের উপরে। বাট এবার কিন্তু তারাও রাশ করার জন্য এগিয়ে যাচ্ছেন। I hope মুরসালিনও কিন্তু এগিয়ে যাচ্ছেন, তারা একটা সাইডে চলে গিয়েছেন। ইয়াপ, এটাই হবে ভালো একটা সিদ্ধান্ত, এক সাইডে চলে গিয়েছেন, সেটাই হয়তো বা তাদের সাইড থেকে একটা ভালো সিদ্ধান্ত হবে যে ওকে না না মুরসালিনের সাইড থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ড্যামেজ কিন্তু ক্রিয়েট করে ফেলেছেন। অ্যান্ড মুরসালিনের নকডাউনকে আমরা দেখতে পারবো কিনা, এখানে মুরসালিন নিজেও কিন্তু ভালো একটা ড্যামেজ নিয়ে নিয়েছেন। And oh my god, already dark অ্যাভেঞ্জারের একটা প্লেয়ারকে কিন্তু কনফার্মলি এলিমিনেট করে ফেলেছেন আমাদের মুরসালিনের সাইড থেকে। অ্যান্ড মুরসালিনদের উপরে কিন্তু অলরেডি কিন্তু বট গেমিংদের উপরে কিন্তু একটা ড্যামেজ ক্রিয়েট চলতেছে। আমাদের ইটুসিরা নাকি এটা ইটুসিরা কি ড্যামেজ ক্রিয়েট করতেছেন নাকি স্কাল ক্রাশার, কারা করতেছেন এই ড্যামেজটা আমরা সেটাই দেখবো। না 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 না, ডার্ক অ্যাভেঞ্জাররা করতেছেন। অ্যান্ড অলরেডি কিন্তু আমাদের ইলহামও কিন্তু নকডাউন হয়ে গিয়েছেন, বাট কার হাতে নকডাউন হয়েছেন আমাদের জাহিদের দিকে যদি দেখি সে কিন্তু এখানে ভালো একটা ড্যামেজ ক্রিয়েট করেছেন। বাট এবার কমপ্লিটলি শাটডাউন কি হবেন নাকি অপরকে শাটডাউন করবেন সেটাই দেখার বিষয়। বাট না, স্কাল ক্রাশারের হাতে কিন্তু ধরাটা খেয়ে গেছেন। But oh my god, Fahad উপরে কিন্তু অসাধারণ একটা নকডাউন কিন্তু দিয়েছেন Fahad from side of Skull Crusher. Mahadi কিন্তু আছেন, মাহাদির সামনেও এনিমি। শেষ টাইমে কিন্তু মাহাদির এলিমিনেশনটা খুব প্রয়োজন ছিল, বাট মাহাদির উপরেও কিন্তু রাশ করে দিয়েছেন। স্কাল ক্রাশারদের উপরে কিন্তু ব্যাক টু ব্যাক রাশ করে দিয়েছেন। অন্যদিকে স্কাল ক্রাশারদেরকে ইটুসিরা কিন্তু রাশ করে দিয়েছেন। ইটুসিরা অলরেডি ফুল রাশ কমপ্লিট করে দিয়েছেন। এন্ড এরই সাথে ভাই আলফার এলিমিনেশনের সাথে আমরা দেখতে পাচ্ছি আরো একটা বুইয়া কিন্তু করে ফেললেন আমাদের টিম ইটুসি, অর্থাৎ hashtag booyah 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 goes to team ETC. And শেষ ম্যাচে কিন্তু নিজেদেরকে প্রমাণ করে দিয়েছেন টিম ইটিসি। ওকে গাইস, আমরা যদি দেখি 9, 10, 13, 14টা কিলের সাথে কিন্তু বুইয়া কমপ্লিট করে ফেলেছেন টিম ইটুসি আজকের লবিতে। অ্যান্ড স্কাল ক্রাশার তারাও কিন্তু এই আজকের এই লবিতে ভালো একটা কিল ফিড অ্যামাউন্ট কিল ফিড যোগ করে ফেলেছেন। অলরেডি কিন্তু তাদের মোটামুটি ভালো একটা প্লেসমেন্ট পয়েন্ট আমরা দেখতে পেয়েছি, বাট এই ম্যাচেও ভালো একটা কিল ফিডও অ্যাড করেছেন, 10-10টা কিল কিন্তু তারা করে ফেলেছেন। এর সাথে সেকেন্ড পজিশনও আছেন। আর আমরা যদি দেখি বট গেমিং 2.0, তারাও কিন্তু ভালোই অ্যাভারেজ দুইটা ম্যাচে কিন্তু ভালোই গেম প্লে করেছেন, 3টা কিল কিন্তু করে এই ম্যাচে থার্ড পজিশনে আছেন। বুইয়াটা কিন্তু মিস করে ফেলেছেন। আমরা যদি দেখি ডার্ক অ্যাভেঞ্জার।